Good morning, Radhe Radhe, শুভ সকাল। আবার একটা আমার নতুন ব্লগে সবাইকে welcome. ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে হলো রাধা অষ্টমী। এটা হলো রাধা অষ্টমীর দিনের ভিডিও। সবাই বলবে যে আজকে তো রাধা অষ্টমী নয়, হ্যাঁ এটা রাধা অষ্টমীর দিনের ভিডিও। তা ঘরে আমার পুজো হয়ে গেছে করা। তা রাধা অষ্টমীর দিনে আমি বেশি এত কিছু ধুমধাম করে পুজো করি না, নর্মাল যেমন হয় তেমন করি। যদি আমার ক্ষমতা হয় তখন করব। ভেবে রেখেছি তিন বছর পরে, এটা নিয়ে আমার দু বছর হবে রাধা অষ্টমী করা। তা সামনে বছর আমার তিন বছর হবে, তারপরের বছর দেখা যাক কি হয়। যদি বেঁচে থাকি তাহলে ধুমধাম করে করব, আর যা দেখা যাবে। তো চলো সবাই ভিডিওটা পুরো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমি কোথায় যাই কি করি সবাই দেখো, ভিডিও কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা। আর সবাই কেমন আছো একবার জানিও প্লিজ। আজকে সকাল সকাল উঠে আমার চান, পুজো, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তা আজকে যাব আমি পুজোর বাজার করতে, তাও যাব মায়ের সাথে। মা সকালে ফোন করেছিল যে তাড়াতাড়ি কাজ করে রাখবি, তা আজকে বাজার যাব পুজোর বাজার করতে, কারণ আমার কাজ করতে একটু দেরি হয়, লটবট করি মা জানে, তার জন্য বললো। তা এখন বাজছে দুপুর দুটো, দুপুর দুটো বাজছে। তা আমি দেখো রান্না, খাওয়া, পুজো, স্নান সব কিছু হয়ে গেছে, তাও কিন্তু সে দুপুর দুটোই বাজলো কাজ করতে করতে। কী বলতো, কাজ করাই শেষ হয় না। বেরিয়ে পড়েছি, আর এত রোদ, এত রোদ মানে কি বলবো, মানে ক্যামেরাটার জন্য মুখটা একটু ঢাকা নিয়ে রেখেছি, আর নাহলে পুরো মুখটা আমি ঢাকা নিয়ে নিয়েছিলাম যখন বাজার বেরিয়েছিলাম। মানে মুখ হাত পা আমার পুড়ে গেছিলো রোদে, প্রচণ্ড রোদ। আর আমার এসে প্রচণ্ড শরীর খারাপও সেদিন করেছিল। মানে এখন তো মানে এই কদিন ধরে প্রচণ্ড গরম সবাই জানো। আর মেঘের আবহাওয়াটা দেখো, ইস কী সুন্দর বলো, কী দারুণ আকাশে বাতাসে। তা তার জন্য ভাবলাম তোমাদের সামনে একটু ভিডিওটা তুলে ধরি। খুব সুন্দর আর ইয়েটা মনে হচ্ছে হাতে করে ছোঁয়া যাবে মেঘটা, কী সুন্দর বলো দৃশ্যটা। দু সাইডে সবুজ আর সবুজ, আর সামনে একটা রাস্তা চললো। আর পুজোর বাজার তোমাদের কি হয়ে গেছে সবাই কিন্তু বলবে। আমাদের পুজোর বাজার এই শুরু হলো, এখন ষষ্ঠী অবধি লেগে থাকলো, টুকি টাকি টুকি টাকি কিনা অবধি। এমনকি সপ্তমী দিনও আমাদের বাজার যেতে হয়। মানে যতই কিনা হোক তা মনে হয় এই জিনিসটা নাই ওই জিনিসটা নাই, তাই মনে হয়। তার জন্য মায়ের সঙ্গে বেরিয়ে পড়েছি শাড়ি কিনতে পুজোর। আর এখন থেকে যদি শাড়ি না কিনি না তা ভালো পাবো না। তা মা বললো পাসবইগুলো আমার একটু মানে আপডেট করে দে, তার জন্য মায়ের তিনটে পাসবই আপডেট করে দিলাম।
Transaction not found for printing.
এটা SBI bank. মা যখনই বাজার আসে মানে তখনই মা বইগুলো আমাকে দিয়ে আপডেট করিয়ে দেয়। তা কারণ মা সচরাচর সবসময় বেরোয় না, একমাত্র শুধু ডাক্তার দেখাতে আসে তখনই মা বাজার বেরোয়। এছাড়া মাকে নিয়ে অতটা বাইরে বেরোয় না, কারণ মা অসুস্থ। তার জন্য দাদাভাই আমাকে বারণ করে যে মাকে নিয়ে বেশি বেরোস না, আর সবাই যেন ভালো করে যে মা চলতে পারে না, সবাই জানো মা ভালোভাবে চলতে পারে না, হাঁটতে পারে না, পুরো ভরটা আমার উপর থাকে।
আর এইটা হলো আমাদের বোলপুরের রাস্তা, এটা হলো বোলপুরের রাস্তা। আমি কোন দোকানে শাড়ি কিনি চলো তোমাদেরকে আজকে কিন্তু দেখাবো কোথায় শাড়ি কিনি। সবাই বলে আমার শাড়িগুলো খুব সুন্দর, মানে এমন কি আমাকে ফেসবুকেও বলে, ইউটিউবেও বলে, প্লাস আবার আমার পাড়াতেও বলে, বাজারেও বলে যে তুমি শাড়ি কোথা থেকে কেনো, এত সুন্দর সুন্দর শাড়িগুলো পরো, কালারগুলো বলো, মানে ভালো শাড়িও বলে আর অর্ডিনারি যেগুলো ঘরে পরে থাকি সেগুলোও বলে, ছাপা শাড়িগুলো। কিন্তু এই সুশীলদা দোকান ছাড়া আমি কোথাও কিন্তু শাড়ি কিনি না। এই দোকানে গেলে আমি হাজারটা শাড়ি বার করি, তবে পছন্দ করে শাড়ি কিনি। আর এমনকি সুশীলদাকে বলে দিলেও সেরকম শাড়ি উনি এনেও দেয় যদি দেখায়। তা এই যে রাধেশ্যাম আগরওয়ালা চলে এসেছি, এইখানে তোমরা চলে আসবে। এখানে সব রকম ড্রেস পাওয়া যায়, নিচেতে মানে জেন্টস, ওপরে মেয়েদের শাড়ি, তার উপরে তার উপরে অনেক আছে। তা শাড়ি দেখতে বসে পড়েছি, তা মায়ের শাড়িই পছন্দ হচ্ছে না আমার মায়ের।
কোনটা? এই শাড়িগুলা দেখবে?
একবার ওই দিক থেকে ওই কাউন্টার থেকে ঘুরে আসলাম। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তার জন্য ভিডিওটা বেশি বড় করি নাই।
না না দেখবে? তাহলে এই শাড়িগুলো দেখাবেন তো, মোটা এগুলো, এই যে এগুলো
আর মা খুব অসুস্থ জানো তো, তার মধ্যেও মা পুজোর সময় বাজার করতে চলে এসেছে আমাদের জন্যে। মা আবার বলছে আমি তো আগের বছর নাও থাকতে পারি, নিয়ে নে। তা একেই বলে মা মাই হয়, মায়ের জায়গা কেউ নিতে পারবে না। আমি বলছি তুমি এত অসুস্থর মধ্যে কী দরকার। এখন কিন্তু দিদিভাইও বকলো, তোমার টাকা দিয়ে দিতে পারতো। সবাই বলছে না আমি নিজে পছন্দ করে কিনবো। তা মায়ের আমার শাড়ি পছন্দ হচ্ছে না, আমারও তাই। আবার দাদাভাই এবার এই মানে শাড়িগুলো বার করেছে, এগুলো একটু দাম আছে, কিন্তু একটাই কথা আছে কী বলতো, যেমন দাম তেমন জিনিস, ঠিক আছে।
দেখো মা, কালারগুলো দেখো না, কালারগুলো সবগুলো সুন্দর,
আর সত্যি কথা বলতে আমার মায়ের খানে একটুখানি দামির দিকেই পছন্দ হয়, মানে একটু মানে কমাটা একটু পছন্দ করে না মা, বলে একটাই নেবো কিন্তু ভালো নেবো, তাই বলবে।
সব কালারগুলোই সুন্দর। দেখো এগুলো দামি বলে বেশি সুন্দর না? ওই সবুজটা দেখি, সবুজটা
নিয়ে এখান থেকে পিওর সিল্ক নিয়েছে, পিওর সিল্ক নেওয়া হয়েছে।
কত এগুলো? তিন।
কোনটা নিয়েছি তোমাদেরকে ওইটা ব্লগ দেখাবো না, কারণ আমি শাড়ির ভিডিও কাউকে দেখাই না, পরবো তখন সবাই দেখতে পাবে, এটা আমার একটা ইয়ে। আগে থাকতে আমি শাড়ি কাউকে দেখাই না, তার জন্য কেউ ভেবো না যে বলবেন তো বলো না যে হ্যাঁ তুমি শাড়ির ভিডিও দেখালে, মানে শাড়ি কেনা ভিডিও এবং শাড়ি দেখালে না কী শাড়ি নিয়েছি।
আমি এই শাড়ি নেবো না, অন্য আমি অন্য কিছু নেবো।
সরি গো, আমি শাড়ির ভিডিও কাউকে দেখাই না, আমি যখন পরবো তখন দেখতে পাবে।
হ্যাঁ দাও।
আর এখানে সায়া ব্লাউজ মায়েরা দিদিভাইয়ের হলো, আমার কিন্তু হলো না, আমার একটুখানি অন্য কিছু চয়েস।
তোমা পড়বে এগুলো না রুবিয়া নেবে?
তাই মা বলছে তোর জীবনে কোনোদিন কোথাও পছন্দ হবে না। আবার আমি মানে যেখানে পিউতি ওখানে নেবো, তা ওখানেও সায়া ব্লাউজটা নাই। আর এখানে দাদাভাই জামা প্যান্ট নিলাম শুভম।